এখান দিয়ে। হ্যালো এভরিওয়ান, তো আমরা এখন চলে এসেছি সমুদ্রের ধারে। না না,
প্রত্যেক দিনের মতো আজকেও আমরা সবাই মিলে চলে এসেছি সমুদ্রের ধারে। তোমাদের দাদাভাই আসেনি, বললো পরে আসবে। ওই আমি, সঞ্জয় দা, দিদিভাই, আয়ুষ চারজন মিলে চলে এসেছি। তবে সমুদ্রের ধারে এসে আজকে মনটা কিন্তু খুশি হয়ে গেল। বাড়ি চলে যাব, মনটা একটু খারাপ, তাও একটু আনন্দ রয়েছে। কেননা পরপর সমুদ্রের ধারে দুদিন এলেও আমরা কিন্তু সকালবেলায় সমুদ্রে না নামতেই পারিনি জোয়ারের জন্য। কিন্তু দেখো আজকে ঠিকঠাক টাইমে এসেছি। আমরা কিন্তু যে তাড়াতাড়ি এসেছি, সবারই চোখে ঘুম ঘুম ছিল, কেউ আসতে চাইছিল না, কিন্তু তারপরে সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে এসেছি। তো সকালবেলায় এই যে সমুদ্রে এসে এই চারপাশটার পরিবেশ, তারপরে এত সুন্দর লাগে না, মানে সত্যি যা ভাষায় প্রকাশ করা যায় না, এগুলোর সৌন্দর্যই আলাদা। তো সেটার জন্যই আমরা কিন্তু চলে এসেছি সকালবেলায়। তো এখানে এসে বেশ কিছু ছবি তুললাম, ভিডিও ক্লিপস নিলাম। কালকে রং খেলা হয়ে গেছে, কিন্তু আজকে আবার দেখলাম এখানে অনেকেই রং খেলছে। তো এখন আমরা যাব রুমে। রুমে যাওয়ার আগে বাইরে থেকে একটু চা খেয়ে যাব। এই যে তোমাদের দাদাভাই চলে এসেছে। রুমে চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে নিয়েছি, কেননা সকাল 9:30টার সময় চেক আউট রয়েছে, ওই জন্য একবারে স্নানটা কমপ্লিট করে নিলাম। বাড়ি যেতে যেতে হয়তো সন্ধ্যা হয়ে যাবে। তো চা অর্ডার করা হয়েছিল, সবাই খাবে লিকার চা, আর আমার জন্য একটা দুধ চা অর্ডার করা হয়েছিল। এখানে চায়ের পরিমাণটা অনেকটাই বেশি দেয়, একটা বললেই মানে দুজনের মতো হয়ে যায়। তো দিদিভাই খুব একটা চা পছন্দ করে না। তো
এখন ঘড়িতে বাজে হচ্ছে রাইট 8:30। তো পুরোপুরি রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন হচ্ছে বসে আছি। তো ওই যে দেখো ব্যাগ পুরো গোছানো কমপ্লিট। তো এখানে একটা সাইড ব্যাগ রয়েছে, তো এর মধ্যে কিছু জিনিসপত্র ভরবো, তাহলে রেডি। আর আমাদের হোটেলে চেক আউট হচ্ছে 9:30টার সময়, তো তার আগে আমরা হোটেল থেকে এখানে সকালের ব্রেকফাস্টটা করে তারপরে বেরোবো। তো আমরা কিন্তু এখন সরাসরি বাড়ি যাব না, বাড়ি পৌঁছাতে বলেছে অনেকটা রাত হয়ে যাবে। তো এখান থেকে কিন্তু আমরা আরও একটা জায়গা
বাড়ি যাওয়ার আগে আমরা আর একটা জায়গায় যাব। তো কোথায় যাব না যাব সেটা দেখার জন্য কিন্তু তোমাদের ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। সবাই মিলে চলে এসেছি নিচে। আমাদের খাবার অর্ডার করাই হয়েছিল, তাড়াতাড়ি খাবারটা দিয়ে দিয়েছে। প্রত্যেকদিন সকালেই ভাত, ডাল, তারপরে আলুর চোখা, ডিমের অমলেট এইগুলো খাওয়া হচ্ছে। আর এখানকার রান্নাবান্নাগুলো বেশ ভালো। আমরা সবাই কালকে রাতে কিন্তু ব্যাগ গুছিয়ে রেডি করে রেখেছিলাম। তো এখন যাব, গিয়ে ঘরটা একটু দেখব কোনো জিনিসপত্র আছে কি না, তারপরেই বেরিয়ে যাব। তো আজকে সকালে আমি আর ভাত খাবো না, আসলে প্রত্যেকটা দিন সকালেই ভাত খাচ্ছি তো, তাই ভাবলাম আজকে আমি লুচি খাবো। তাই আমার জন্য এখানে লুচি আর ঘুগনি অর্ডার দেওয়া হয়েছিল। বেশ ভালোই, লুচির সাথে ঘুগনিটা কিন্তু ভালো লাগছিল। তাছাড়া রয়েছে ডিমের অমলেট। তো চলো এখন তাড়াতাড়ি করে খাবারগুলো খেয়ে নিই। আর সবাই মিলে কিন্তু একসাথে বসে পড়েছি খেতে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছি। তো এখন হচ্ছে মন খারাপ নিয়ে আবার ফিরছি হচ্ছে বাড়িতে। তো এইবার কিন্তু আমাদের রং খেলাতে দীঘাতে আসার কোনো কথাই ছিল না, আমাদের একটা অন্য জায়গায় বেড়াতে যাওয়ার কথা ছিল, কিন্তু একটু অন্য কারণে তো হঠাৎ করে প্ল্যানিং করা হলো যে দীঘাতে। তো এই জন্যই কিন্তু চলে এলাম দীঘায়। বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদের তাপ, বেশ সুন্দর সুন্দর গাড়িতে কিন্তু গানও চলছে, কিন্তু ওই যে কপিরাইটের ভয়ে এখানে ভয়েসটাকে মিউট করে দিতে হয়েছে। প্রচণ্ড পরিমাণে বাইরে রোদের তাপ, আর চারপাশটায় দেখো কত সুন্দর, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর গাড়িতে বসে মানে কথা হচ্ছে যে এখন আমরা কোথায় যাব না যাব। দেখতে দেখতে আমরা কিন্তু বেশ অনেকটা রাস্তায় চলে এসেছি। এখন আমরা মেরিন ড্রাইভের রাস্তাটা ধরেছি। আর এর পাশটা যেন দেখো কত সুন্দর, যত দূর চোখ যায় শুধু সমুদ্র আর সমুদ্র। মনে হচ্ছে আর একটু এখানে থেমে যাই। ও বাবা, সামনে তো প্রচণ্ড পরিমাণে জ্যাম। তবে খুব একটা বেশিক্ষণ জ্যামে দাঁড়াতে হবে না, কেননা একজন বলল সামনে হয়তো কিছুর একটা পুজো রয়েছে, ওই জন্যই চাঁদা নিচ্ছে, ওই জন্যই একটু জ্যাম। তারপরে দেখো আমরা কিন্তু চলে এলাম তাজপুর। এর আগে যখন এসেছিলাম তাজপুরে আমরা অন্য আরেকটা জায়গায় দাঁড়িয়েছিলাম, কিন্তু এই জায়গাটা হয়তো নতুন হয়েছে, আমরা ঠিক জানি না। আমরা যেহেতু আসিনি তাই এইটা আমাদের কাছে নতুন লাগলো। তো এইখানটায় আমরা দাঁড়িয়ে পড়লাম। এখানে আমরা দুপুরের খাওয়া দাওয়া করে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। এখানে বেশ অনেকগুলো এরকম ছোট ছোট করে ঘর করা রয়েছে, কিন্তু ভেতরটা বেশ দারুণ। দেখেছো কত বড় বড় কাঁকড়া। কাঁকড়া দেখেই সঞ্জয় দা আমাকে জিজ্ঞাসা করছিল যে কাঁকড়া নেবো কিনা, কেননা কাঁকড়া খেতে আমি ভীষণ ভালোবাসি। কিন্তু বললাম যে না, কাঁকড়া আজকে নিতে হবে না, কেননা পেটটা একটু প্রবলেম করছে। তাছাড়া দুপুরে আবার এখান থেকে একটা দেশি মুরগিও কেনা হয়েছে, সেটা রান্না বান্না হবে, তাই বললাম থাক এখন না। তো দেখেছো চারপাশটা কত সুন্দর, মানে হয়তো যার যার ঘর সেরকম। আর এখানে না খুব সুন্দর বসার ব্যবস্থা রয়েছে, কত সুন্দর সুন্দর চেয়ার টেবিল। এখানে দেখো মানে বসার বেশ দারুণ, জাস্ট ভিউটাও খুব সুন্দর। এখানে বসে কিন্তু সামনে তাকালে শুধু সমুদ্র আর সমুদ্র, যতদূর চোখ যায়। তো এর আগে যখন আমরা গেছিলাম তাজপুরের ওই দিকটা, ওই জায়গাটাও বেশ সুন্দর, কিন্তু এই জায়গাটা একটু অন্যরকম। দেখো কত সুন্দর লাগছে। আর আমরা তো উপরে রয়েছি, আর এই জলগুলো যখন আসছে না তখন এসে মনে হচ্ছে এই কাঠের যে জিনিসগুলো রয়েছে সেখানে এসে বাড়ি খাচ্ছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো আমরা কিন্তু এখান থেকে দুপুরে খাওয়া দাওয়াটা করে তারপরে রওনা দেব।
এখানে কিন্তু গান বাজছে, ওই জন্য ভয়েসটাকে মিউট করে দিতে হয়েছে, নাহলে তোমাদেরকেও শোনাতাম কত সুন্দর সুন্দর গান বাজছে। এখানটা একটু হেলান দিয়ে বসে আছি, বসে এখন দুপা ছড়িয়ে সমুদ্রটাকে দেখছি আর বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যেন আর একটু এখানে থেকে যাই। তো তোমাদের দাদাভাইরা এখানে সবাই বসে থাকবে, আর ওদিকে আমি, দিদিভাই আর আয়ুষ যাব একটু চারপাশটা ঘুরতে। আসলে প্রচণ্ড পরিমাণে রোদের তাপ, তো কেউ আর যেতে চাইছে না, আর খুবই গরম লাগছে, কিন্তু আমরা তো যাবোই ঘুরতে। তিনজন মিলে বেরিয়ে পড়লাম, চারপাশটা ঘুরলাম, গিয়ে ছবি তুললাম। আর এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। ঘড়িতে এখন প্রায় ওই 1:30 থেকে 1:45 মতো বাজে। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে আর আমরা এখন বসে পড়েছি খেতে। দুপুরের একদম সিম্পল মেনু রয়েছে ভাত, তারপরে সাথে রয়েছে মুগের ডাল, আলু ভাজা আর দেশি মুরগির ঝোল। দুপুরের খাওয়াটা কিন্তু জাস্ট জমে যাবে। আর দুপুরবেলায় রান্নাটা কিন্তু পুরো করেছিল কাঁচা লঙ্কা দিয়ে, রান্নাটা কিন্তু খেতে দারুণ হয়েছে। তো দিয়ে সবাই এখন নাচতে ব্যস্ত, তো আর আমরা এদিকে হচ্ছে বসে পড়েছি খেতে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর এই যে দেখো এখানে দেশি মুরগির ঝোল রান্না করা হয়েছে, আর আগেই বললাম রান্নাটা পুরো কাঁচা লঙ্কা দিয়ে করেছিল, আর খেতে কিন্তু বেশ দারুণ হয়েছিল। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা গাড়ির দিকে যাচ্ছি, গাড়িতে উঠে বাড়ির দিকে রওনা দেবো। আর ওই যে দেখছো নিচে কত গাড়ি দাঁড়িয়ে আছে, তো এই জায়গাটায় দিয়ে কিন্তু আমরা নিচের দিকে নেমে গেছিলাম। আর এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে।